হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? রেডি হয়ে গেছি আজকে, ঝটফট চলে যাব, বাবার জন্মদিন আজকে, তো ওখানে যাব। এর আগে তোমাদের কখনো শেয়ার করিনি, কেননা আমাদের এখানে বেশিরভাগ জনই খুব ক্যামেরা শাই। তো চেষ্টা করব বাবার সাথে আলাপ করানোর, যদি উনি চায় তো, নাহলে তোমাদেরকে ক্লিপ তুলে দেখাবো। তো ঝটপট রেডি হয়ে গেছি, এখন আমাকে কেক কালেক্ট করতে হবে, অনেক কাজ আছে। তো দেখা হবে একেবারে বাপের বাড়িতে গিয়ে। চলো একটু চাপটা খুলে দেখাও, তোমার বিশ্ববিখ্যাত চাপটা। দেখো কি সুন্দর লোভনীয় চাপ রান্না করেছে এই মানুষটা।
কে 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 কাকে দেখাচ্ছে?
তুমি আরে ব্লগ করছি। হুম, সুন্দর ব্যাপার স্যাপার হচ্ছে এখানে।
ব্লক ব্লক
আর এইখানে
এই গেঞ্জিটা গেঞ্জিগুলো দেখা
হ্যাঁ
রান্না করবে।
বাবুকে। এই হ্যাঁ,
হ্যাঁ এইটা তো, এটা তো শপিং মল থেকে কেনা, বুঝেছো? আর এটাও তো অনলাইন থেকে অর্ডার করেছে।
এই তো এটা একটা তোর মাকে ডাক।
এই দেখো, বাহ সুন্দর লাগছে।
হ্যাঁ, ছবি তোল।
এই দেখো, হ্যাঁ তুলছি। ও মা, আরেকজনকে দেখো, ওইটা বলছি ওটা টাইট লাগছে, ওই জন্য ওই নতুনটা পরলো।
হ্যাঁ, এই সোফায় সোফায় বসছে তোর বাবা। এই সোফায় বসছে,
ও এই গেঞ্জিটাও ভালো, দারুণ।
এই পেছনে গেঞ্জিটা ঠিক করে নামিয়ে দে।
হ্যাঁ
সোফায় সোফায় বসবে তোর বাবা, এই পেছনে ওপর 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 ওপর।
সবাই বললে ভালো উঠবে।
হ্যাঁ, এই পাশটা।
হ্যাঁ, কোনটা?
আরে আরে এই পাশটা তুই আয় হাতা।
ও হ্যাঁ,
হ্যাঁ, ছোটবেলায় মা খুব বকতো আমাকে, ওই বাজার দোকান করা এ করা থেকে ছোটবেলাতে মানে খুব নিয়ে আসতাম।
কিসে কি সুন্দর।
হ্যাঁ, এখন এত পয়সা
হুম, কথা বলো। বলো তো এখানে কি গল্প হচ্ছে? কিছুই না, বাবারা সব গল্প করছে ছোটবেলায় তারা কিভাবে ফুটবল খেলতেন, এইসবই আলোচনা করছে। আর আমাদের কি কাজ, আমরা বসে বসে শুনছি।
এই বাবু, এই যা একে আরে
কি কি হয়েছে?
হ্যাঁ কাটো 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 কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you.
হয়ে গেছে, এটাকে ওটাও
খাওয়াও বেবিকে, খাওয়াও আগে।
যার জন্মদিন সে আগে খাবে। ওই
বাবাকে খা খা, খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খাও।
তুমি তো ছড়াচ্ছ।
হ্যাঁ, ওকে আর কাউকে লাগে দে।
কেটে কেটে দে।
হ্যাঁ দেবে, বা মাকে খাওয়াও।
না না, আমাকে আগে খা।
হুম, খাওয়াচ্ছি।
আর শুনছি
হ্যাঁ গো,
দিয়ে দাও না ওকে, দাও খাবে।
দাও।
আরে ওকে দাও, নিজে নিজে খাবে। এটা এটা জিপি
কি হয়েছে তোমার?
কিছু হয়নি।
কেন কি বলছো? ককরোচটা কি হয়েছে?
ককরোচটা আমাকে খেয়ে ফেলবে।
কে ফেলবে? সে কি করছে? আর ওখানে পাখিগুলো কি করছে?
পাখিগুলো উড়ছে।
এই গরম হয়েছে রে।
আবার একটা কেক কাটা হবে। কোথায়?
ডাক ডাকলাম তো আসছে।
এরকম এরকম, ও বাবা এটা কি হচ্ছে? এ বাবা তুমি খুন
এটা পুরো গলে গেল।
কোনচে গলে গেল?
এ তো
হ্যাঁ বলছে।
তাড়াতাড়ি আয়, গলে যাচ্ছে।
দিদি কোথায়?
এই দিদি,
গলে যাচ্ছে।
এই।
এ দিদি আ
একটা,
হ্যাঁ হ্যাঁ, যা খাবি।
হ্যাঁ, বড় ছোট, এটা বড় দিয়েছে, এটা ছোট দিয়েছে।
হুম তাই
কি সুন্দর চকলেট।
বাটা লেখা কেন?
হ্যাঁ,
হুম বাটা না বাবা,
বাবা
বাটা কেন?
না না, ও কি বলে দেখ।
বাবা,
ও আমাকে আগেই জিজ্ঞাসা করে নিয়েছে বিয়ে বিয়ে কি হয়, আর নাম বাবা।
আচ্ছা আচ্ছা,
জিজ্ঞাসা করছে বাটা, তোমার নাম বাটা?
কাটো কাটো কাটো, ছুরি কই, কাটো দুজন।
কাটো, আবার বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বাবা, হ্যাপি বার্থডে টু you. কি করছো তুমি? ওরে ওরে বাবা রে, এটা কি হচ্ছে? আপা করে দাও একটু, পু করে দাও, পু পু।
ও দুজনে দুজনে ক্লিপের ওর গার্ডার একই কালার।
দাঁড়িয়ে আছি বারান্দায়, গরম লাগছে, কেক কাটা ডান হয়ে গেছে। এবারে এসিতে একটু গিয়ে বসি। বারান্দায় আসলাম, ওখানে খাওয়া দাওয়া চলছে, আমরা এখনো খাইনি। মায়ের একটা স্টুডেন্ট এসছে, ও ও খাচ্ছে।
বারান্দা থেকে বেরিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, কিন্তু তারপরে যখন এসিতে গিয়ে বসতে যাব, গিয়ে দেখি মিঠি তার দিদার সাথে বেশ ভালোই আড্ডা জমিয়ে ফেলেছে। খুব গল্প হচ্ছে দুজনের মধ্যে। আর এই দেখো কেমন করছে।
করে দাও।
পু পড়ে যাবে মিটি। ও মিটি,
আমি এটা একটা ফটো তোলা, এই দৌড়াচ্ছি বাবা।
পাঁচটায় বসিয়েছে চাপটা, আর সেই সাতটায় নামিয়েছে।
সাত সাতটায়
হেভি হয়েছে খেতে। কেমন খেতে?
তো তোমরা
হেঁটে হেঁটে যাবো।
ওই সিংহাসন ফোন করা হবে, গাড়ি আসবে।
পান খেয়ে পালিয়ে যাবো আমরা? হুম, এটা কোনো কথা হলো?
আনন্দ মজা করে বেশ ভালোই কাটলো দিনটা।
ঢুকে গেছি বাড়িতে, এবারে ফ্রেশ ট্রেশ হব। খুব ভালো কাটলো আজকের দিনটা। বা সবচেয়ে বড় কথা হচ্ছে বাবা খুব হ্যাপি হয়েছে, আমার কাছে এটাই শান্তি। চেষ্টা করেছি বাবাকে একটু হ্যাপি ফিল করানো, জানি না কতটা সাকসেসফুল হয়েছি, বাট সামান্য চেষ্টা। আমরা সন্তানরা যতই বড় চেষ্টা করি না কেন, বাবা মার কাছে সেটা সামান্যই হয়। যাই হোক, খুব ভালো দিনটা কাটলো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Love you all, tata.
তোমাকে কতটা আনন্দ দিতে পেরেছি তা আমার জানা নেই বাবা, কিন্তু ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, তুমি সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাদের এইভাবেই আগলে রেখো।